যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। সৌদি রাজকন্যার ছোটবেলা অনেকটাই কেটেছে ওয়াশিংটনে। শিক্ষিত, বুদ্ধিমতী, ব্যক্তিত্ব সম্পন্ন রাজকন্যা এমন একটা সময়ে রাষ্ট্রদূতের পদে বসতে চলেছেন যখন সৌদি সাংবাদিক জামাল খাশোগি হত্যাকে কেন্দ্র করে সৌদি এবং আমেরিকার সম্পর্ক তিক্ত। সৌদি সাংবাদিক খাশোগি মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে কলামনিস্ট ছিলেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সোচ্চার সমালোচক খাশোগি আচমকা উধাও হয়ে যাওয়ায় নিয়ে রহস্য ঘনীভূত হয়। অনেক টালবাহানার পর সৌদি স্বীকার করে ইস্তাম্বুলে সৌদি দূতাবাসে প্রবেশের পর কথা কাটাকাটির মধ্যে খাশোগি খুন হন। কিন্তু খাশোগি খুনে সৌদি যুবরাজের ভূমিকার কথা পুরোপুরি অস্বীকার করে সৌদি প্রশাসন। সৌদি আরবের মহিলা গাড়ি চালাচ্ছে এমনটা ইতিহাস সৃষ্টি করেছিল একটা সময়, ফের রচিত হতে চলেছে তেমনই একটি দৃষ্টান্ত। সৌদির ইতিহাসে প্রথম রাষ্ট্রদূত পদে নিযুক্ত হতে চলেছেন কোনো একজন মহিলা, তাও কোনো সাধারণ পরিবারের মহিলা নন। আমেরিকার পরবর্তী সৌদি রাষ্ট্রদূত হতে চলেছেন সৌদি রাজকন্যা রিমা বিন্ত বান্দার অল সৌদি। শনিবার এই নিয়োগেই আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। খাশোগি খুনে সৌদি যুবরাজের যে ভূমিকা সৌদি তো অস্বীকার করেছিল, কিন্তু আমেরিকা তাদের যুক্তি মানতে রাজি হয়নি। সৌদি যুবরাজের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত স্তরে ভালো সম্পর্ক থাকলেও মার্কিন আইনসভার সদস্যরা খাশোগি খুনে তদন্তের জন্য জোর দিতে থাকেন। এই বিতর্কের রেশ আমেরিকা সৌদি দ্বিপাক্ষিক সম্পর্কেও পড়ে। এই পরিস্থিতিতে সৌদি যুবরাজের ভাই খালিদ বিন সালমানের হাত থেকে রাষ্ট্রদূতের দায়িত্ব রাজকন্যা রিমার হাতে দেওয়ার সিদ্ধান্ত অনেকেই কূটনৈতিক চাল মনে করছেন। সৌদি যুবরাজের ভাই খালিদকে উপপররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। রিমার ক্ষেত্রে অবশ্য কাজটা খুব একটা কঠিন নাও হতে পারে, কারণ তার বাবা বান্দার বিন সুলতান অল সৌদ উনিশশো তিরাশি থেকে দু হাজার পাঁচ অবধি আমেরিকার সৌদি রাষ্ট্রদূতের দায়িত্ব সামলেছেন। আর সেই সুবাদেই রিমার আমেরিকায় বড় হয়ে ওঠা। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে মিউজিয়াম স্টাডিতে স্নাতক হয়েছেন তিনি। দু হাজার পাঁচ সালে সৌদি আরবে ফিরে আসেন রাজকন্যা। তারপর বেসরকারি সরকারি উভয় ক্ষেত্রেই কাজ করেছেন। হার্ভে নিকোলাস রিয়াদ সংস্থার সিইওরও দায়িত্ব সামলেছেন তিনি। এহেন বিজনেস ওম্যান এবার রাজনীতির ময়দানে। তবে নারী অধিকার নিয়ে লড়াই আগেই রাজকন্যাকে প্রচারের আলোয় নিয়ে এসেছে। খেলা ও শরীরচর্চায় মেয়েদের যোগদান বাড়ানো, স্তন ক্যান্সার নিয়ে সচেতনতা প্রসার সৌদি আরবে রিমার জনপ্রিয়তাকে অনেকটাই বাড়িয়েছে।